হাইলাকান্দি এনডিএ সেন্টার লাগিব। লাগিব, লাগিব। হাইলাকান্দি এনডিএ সেন্টার লাগিব। লাগিব, লাগিব। আমার সংগ্রাম চলিছে। চলিছে, চলিছে। আমার সংগ্রাম চলিছে। চলিছে, চলিছে।
হাইলাকান্দি জেলায় সরকারি নিযুক্তি পরীক্ষার সেন্টার প্রদান করার দাবিতে এবার আমরণ অনশনে বসল ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। আন্দোলনে পূর্ণ সহযোগিতায় মাঠে নেমেছে রাইজর দল এবং কৃষক মুক্তি সংগ্রাম সমিতিও।
ডিসি মহোদয় এখানে আসতে হবে। ডিসি মহোদয় এখানে আসতে হবে। ডিসি মহোদয় এখানে আসতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
আসাম ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশন অর্থাৎ আসাম সরাসরি নিয়োগ পরীক্ষার সেন্টার হাইলাকান্দি জেলায় প্রদান করার দাবিতে আজ হাইলাকান্দির শাহাবাদ বাজারে আমরণ অনশনে বসল ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি, রাইজর দল এবং কৃষক মুক্তি সংগ্রাম সমিতি। আন্দোলনে কর্মকর্তারা হুঙ্কার ছুড়ে দিয়ে বলেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। ছাত্র মুক্তির আন্দোলনে পূর্ণ সহযোগিতায় মাঠে নেমেছে রাইজর দল এবং কৃষক মুক্তি সংগ্রাম সমিতিও। রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তির জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, ছাত্র মুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খায়রুল ইসলাম বড়ভূইয়া প্রমুখদের উপস্থিতিতে অনশন কার্যসূচিতে বিভিন্ন স্লোগান দিয়ে পরিবেশ উত্তাল করে তোলেন তারা। এদিকে ছাত্র মুক্তির অনশনে বসার খবর পেয়ে হাইলাকান্দি প্রশাসনের পক্ষ থেকে কাটলিছড়া সার্কেল অফিসার অনশন স্থলে উপস্থিত হয়ে অনশন প্রত্যাহার করার অনুরোধ করলেও ছাত্র মুক্তির নেতৃবর্গরা তা মেনে নেননি। তারা বলেন, হাইলাকান্দিতে নিযুক্তি পরীক্ষার সেন্টার ঘোষণা না করা পর্যন্ত তারা আন্দোলন প্রত্যাহার করবেন না। বিভিন্ন দল সংগঠনের প্রতিনিধিরা অনশন স্থলে উপস্থিত হয়ে আন্দোলনে সমর্থন জানিয়েছেন। কাটলিছড়া সমষ্টিভিত্তিক যুব কংগ্রেসের সভাপতি মন্টু মজুমদার, শ্রমিক ইউনিয়নের জেলা সম্পাদক পারভেজ খসরু লস্কর প্রমুখরাও ছাত্র মুক্তির অনশনে পূর্ণ সমর্থন জানিয়ে অংশ নিয়েছেন।
হাইলাকান্দি জেলায় মুখ্যমন্ত্রী মহোদয় বারবার এসেছিলেন, ওনার দলের মন্ত্রী বিধায়করা বারবার এসেছিলেন এবং হাইলাকান্দি জেলার মানুষ বিজেপিকে যদি ভোট দান করেন, তাহলে হাইলাকান্দি জেলার সমস্যা ওনারা সমাধান করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি, ভোট হাইলাকান্দি জেলার মানুষ বাক্স ভরে বিজেপিকে ভোট দিয়েছেন, যার ফলে সাংসদ কৃপানাথ মালা জয়ী হয়েছে।
আপনারা জানেন যে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে লক্ষাধিক সংখ্যালঘু ভোট বেশি রয়েছে, কিন্তু তারপরেও সংখ্যালঘু মানুষ হাত উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছেন। কারণ ওনারা ভেবেছিলেন যে কেন্দ্র বিজেপি সরকার এবং আসামেও বিজেপি সরকার, তাই আমরা যদি বিজেপির সঙ্গে থাকি তাহলে আমাদের সমস্যাগুলো সমাধান হবে। কিন্তু আমরা দেখেছি, ভোট নেওয়ার পরও হাইলাকান্দি জেলার প্রতি বিজেপি সরকারের যে দৃষ্টিভঙ্গি, তা কিন্তু বদলায়নি। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আহ্বান করেছি যে হাইলাকান্দি জেলাকে আপনি সংখ্যালঘু অধ্যুষিত জেলা বলে আপনি বঞ্চনার চোখে দেখবেন না। আপনি এই কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকে আপনি রাজনীতির দৃষ্টিতে দেখে ওদেরকে বঞ্চিত করবেন না। আপনি আসামের মুখ্যমন্ত্রী, আপনি আসামের প্রত্যেকজন মানুষের মুখ্যমন্ত্রী, আপনি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী নন। তাই আজকে আমরা এই আমরণ অনশনের ডাক দিয়েছি। আমাদের এই আমরণ অনশন ততক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত হাইলাকান্দি জেলায় পরীক্ষার সেন্টার দেওয়া না হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।